আমি ঠিক করলাম এই কেসটা আমি দেখব। প্রথমে মনে হয়েছিল হয়তো সাধারণ অপহরণ, কিন্তু শ্মশানের কথা শোনার পর থেকেই আমার কৌতূহল বেড়ে গেল। আমি ক্যামেরা, টর্চ লাইট আর রেকর্ডার নিয়ে বের হলাম। পথে যেতে যেতে দেখলাম রাস্তার ধারে অদ্ভুত কালো কাপড়ের ফালা ঝুলছে। মনে হচ্ছিল এগুলো হয়তো কোনো তান্ত্রিকের বানানো তাবিজ বা অভিশাপের চিহ্ন। হঠাৎ বাঁশঝাড়ের ভেতর থেকে ভেসে এলো এক গম্ভীর মন্ত্র উচ্চারণের শব্দ। ও কলিকা, মহাকাল, রক্তে বাঁধা আত্মা জাগো। আমি ধীরে ধীরে এগিয়ে দেখলাম মাটির উপর লাল গোড়া সিন্দুর ছড়ানো, মাঝখানে একটা কাটা মুরগির মাথা আর চারপাশে কালো।